নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন তথা ফার্স্ট ইউনিট টেস্টের জন্য ক্লাস সেভেন তথা সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ভূগোল বিষয়ের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে চ্যানেলটিতে সঙ্গে যুক্ত হয়ে যাও। ছ নম্বর মডেল সেট বেথুন কলেজের স্কুল এবং বজবজ পিকে হাই স্কুল, এই দুটি স্কুলের প্রশ্নপত্রের সেটটি আলোচনা করছি। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রথম প্রশ্ন, তোমার ছায়ায় দৈর্ঘ্য সবচেয়ে বেশি ছোট হয় হবে অপশান সিতে দুপুর বারোটায়। দু নম্বরে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে বেশি হয় অপশান এতে চৌঠা জুলাই। আন্তর্জাতিক তারিখ রেখা যে দ্রাঘিমা রেখা অবলম্বনে আঁকা হয়েছে তার নাম সরি তার মান হলো অপশান সিতে একশো আশি ডিগ্রি। চার নম্বরে অক্ষরেখার পরিধি মেরুর দিকে ক্রমশ অপশান সিতে কমতে থাকে। পাঁচ নম্বরে বায়ুচাপের একক হলো অপশান ডিতে মিলিবার। ছ নম্বরে বিশ্বের বৃহত্তম সামুদ্রিক তৈলখনি হলো অপশান এতে সাফানিয়া। দুই দাগে শূন্যস্থান পূরণ করো। নিরক্ষরেখার সমান্তরালে পূর্ব পশ্চিমে বিস্তৃত কল্পিত রেখাগুলি হলো ড্যাশ, কী হবে? অক্ষরেখা। দু নম্বরে বিশ্বের বৃহত্তম খনিজ তেল উত্তোলন কেন্দ্র হলো ড্যাশ, ঘাওয়ার। ঘাওয়ার। বিদ দাগিয়ে কি রয়েছে? নিচের প্রশ্নগুলির এক একটি একটি বাক্যে উত্তর দাও। প্রথমে এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? ইয়াংসি। ইয়াংসি। পরের প্রশ্ন, এশিয়া ও ইউরোপের মাঝে কোন পর্বত অবস্থান করছে? উরাল পর্বত। উরাল। তিনের দাগে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো দুটি। প্রথম প্রশ্ন, আন্টার্কটিকায় আন্টার্কটিকা মহাদেশ অভিযান ডিসেম্বর মাসে করা হয় কেন? ডিসেম্বর মাসে, এখান থেকে লেখা শুরু করবে, বুঝতে পেরেছ? করতে পারেন এতটা পর্যন্ত লিখবে।
পরের প্রশ্ন, অক্ষাংশ বলতে কি বোঝো? নিরক্ষরেখা থেকে উত্তর বা দক্ষিণে অবস্থিত কোনো স্থানের কৌণিক দূরত্বকে সেই স্থানের অক্ষাংশ বলে। প্রসঙ্গত, ভূপৃষ্ঠের কোনো স্থান থেকে ভূকেন্দ্র পর্যন্ত যদি কোনো ব্যাসার্ধ টানা যায় তাহলে তার নিরক্ষীয় তলের সঙ্গে যে কোণ উৎপন্ন করে সেই কৌণিক দূরত্বই হলো ওই স্থানের অক্ষাংশ। পরের প্রশ্ন, উচ্চতা বৃদ্ধি পেলে বায়ুর চাপ হ্রাস পায় কেন? উচ্চতার সঙ্গে বায়ুচাপের সম্পর্কটি ব্যস্তানুপাতিক, এখান থেকে শুরু করো। সংলগ্ন বায়ুস্তরে যত উপরের দিকে ওঠা যায় তত কত বায়ুচাপ কমে যায়? তত বায়ুচাপ কমে যায় হবে, বুঝতে পেরেছ? এই এত পর্যন্ত লিখবে, কত নয় তত বায়ুচাপ কমে যায় তত। পরের প্রশ্ন, সমচাপ রেখার দুটি বৈশিষ্ট্য লেখো। লক্ষ্য করো সমচাপ রেখার বৈশিষ্ট্য, এখান থেকে শুরু করো। মোট সাতটি বৈশিষ্ট্য তুলে ধরলাম, তোমরা যে কোনো দুটি পরীক্ষায় লিখবে, যদি দুটি আসে, না হলে ভালোভাবে পুরোটা পড়ে নাও, কারণ অনেক সময় বড় অর্থাৎ পাঁচ নম্বরের প্রশ্ন এলে তখন লিখতে হবে, বা তিন নম্বরের প্রশ্ন এলে বেশি করে লিখতে হবে। ওকে, চারের দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও, যে কোনো দুটি। প্রথম প্রশ্ন, পৃথিবীর অনুসুর ও অপসুর অবস্থান বলতে কি বোঝো? যে পৃথিবী যেহেতু সূর্যকে উপবৃত্তাকার পথে অতিক্রম করে, এখান থেকে লেখা শুরু করবে। অপসুর এত পর্যন্ত লিখো, পরে অনুসুরটা দেখাচ্ছি। এই যে অনুসুর অবস্থান, এখান থেকে শুরু করবে অনুসুর অনুসুর অবস্থান বলে। দু নম্বর প্রশ্ন, সুউচ্চ হিমালয় পর্বত কিভাবে আমাদের দেশের জলবায়ুকে প্রভাবিত করে? হিমালয় পর্বতের অবস্থান এখান থেকে শুরু করো। প্রথম পয়েন্টে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত দেবে, সুন্দর করে লিখবে। তারপর জলবায়ুর প্রকৃতি নির্ধারণ, শৈত্য প্রবাহ থেকে রক্ষা, তুষারপাত, মৌসুমী বায়ুর নিয়ন্ত্রণ, পশ্চিমী ঝঞ্ঝার বিস্তার রোধ, বিস্তার করতে পারে না, এত পর্যন্ত লিখবে। সরি। তিনে দাগে চীনের ম্যানচেস্টার কাকে বলে? না সাংহাইকে। কি হবে? সাংহাইকে চীনের ম্যানচেস্টার বলে। মৌসুমী জলবায়ু অঞ্চলের দুটি বৈশিষ্ট্য লেখো। যে মৌসুমী জলবায়ু অঞ্চলের প্রধান বৈশিষ্ট্য এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত লিখবে। চার নম্বরে এশিয়ার উত্তর বাহিনী ও দক্ষিণ বাহিনী নদীর মধ্যে তিনটি পার্থক্য লেখো। এই এশিয়ার উত্তর বাহিনী এবং দক্ষিণ বাহিনী নদীগুলির পার্থক্য, এই যে দেখো পার্থক্যগুলো দেখলাম, মোট নটি পার্থক্য দেখলাম তোমাদের সামনে। এগুলো ভালো করে করে নাও বা পড়ে নাও বা লিখে নাও বা স্ক্রিনশট মেরেও নিতে পারো।
পাঁচের দাগে নিচের প্রশ্নগুলি উত্তর দাও। সরি, প্রথম, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার চিত্র অঙ্কন করো এবং দুটি করে বৈশিষ্ট্য লেখো। এই ছবিটা আঁকবে, বুঝতে পেরেছ? তার সঙ্গে বৈশিষ্ট্য, দুটি বৈশিষ্ট্য, এই যে আমি কটি, চারটি পাঁচটি বৈশিষ্ট্য তোমাদের সামনে তুলে ধরলাম, তার মধ্যে যে কোনো দুটি বৈশিষ্ট্য লিখবে। এরপরে দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্যগুলি দেখে নাও, দেখেছো নিশ্চয়ই। এরপরে এই ছবিটা আঁকতে হবে তোমাদের সামনে, এই ছবিটা আঁকতে হবে। ওকে, দু নম্বর প্রশ্ন, চিত্রসহ সংক্ষেপে ঋতু পরিবর্তনের বর্ণনা দাও। বসন্ত, গ্রীষ্ম, শরৎ, শীত, এখান থেকে শুরু করবে, বুঝতে পারছো? বসন্তকাল, গ্রীষ্মকাল, শরৎকাল। লক্ষ্য করো উত্তরটা, এই ছবিটা দেওয়ার চেষ্টা করবে। তারপরে শীতকাল। এইভাবে একটি ঋতুচক্র সম্পন্ন হয়। পরের প্রশ্ন তিন নম্বরে, বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম কি? বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম হচ্ছে ব্যারোমিটার। ব্যারোমিটার। বায়ুর উচ্চচাপ ও নিম্নচাপের মধ্যে পার্থক্য লেখো। লক্ষ্য করো বায়ুর উচ্চচাপ ও নিম্নচাপের মধ্যে পার্থক্য, এখানে চারটি পার্থক্য দেখলাম। এবার দুটি পার্থক্য লক্ষ্য করো, মোট চার দু ছটি পার্থক্য দেখলাম তোমাদের সামনে। চার নম্বরে, টোকিও ইয়োকোহামা শিল্পাঞ্চলের দুটি শিল্পের নাম লেখো। আচ্ছা, দুটি শিল্পের নাম লিখছি, কি করবে তোমরা? লৌহ ইস্পাত শিল্প, লৌহ সরি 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 বানানটা একটু ভুল হয়ে গেল, লৌহ ইস্পাত, লৌহ ইস্পাত শিল্প, তারপরে কার্পাস বয়ন শিল্প, কার্পাস বয়ন শিল্প, বুঝতে পেরেছ? ইয়াংসিকিয়াং নদী অববাহিকার অর্থনৈতিক সমৃদ্ধির কারণগুলি আলোচনা করো। লক্ষ্য করো এখান থেকে লিখবে সিকিয়াং, এখান থেকে লিখবে শুরু করবে। পরপর দেখে নাও পয়েন্টগুলো। বিস্তীর্ণ সমতল ভূমি, অনুকূল জলবায়ু, পর্যাপ্ত জল, কৃষিকাজের উন্নতি, তারপরে খনিজ সম্পদের প্রাচুর্য, শিল্পের উন্নতি, বন্দরের সান্নিধ্য, উন্নত পরিকাঠামো, ঘন জনবসতি, দ্রব্যের চাহিদা যথেষ্টই বর্তমান। সম্পূর্ণ বা পুরো ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।